নজর রাখবো পরবর্তী সংবাদে। কমলপুর সিনিয়র ক্রিকেট টুর্নামেন্টে এবার চ্যাম্পিয়ন হলো ডিয়ার ক্লাব। সোমবার কমলপুর কালিবাড়ি ক্রিকেট মাঠে কমলপুর উইকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সিনিয়র ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় ডিয়ার ক্লাব বনাম আপনজন ক্লাব মুখোমুখি হয়েছে। তবে সোমবার সকাল 10টায় কালীবাড়ি মাঠে ফাইনাল খেলায় আপনজন ক্লাব টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। আপনজন ক্লাব ব্যাট করতে নেমে সবকটি উইকেট হারিয়ে 29.1 ওভারে মোট 83 রান করে এবং পরবর্তী সময়ে এর মধ্যে আপনজন ক্লাবের খেলোয়াড় জয়দীপ বণিক 40 রান ছাড়া আর কেউই দুই অঙ্কের রান করতে পারেনি। পরবর্তী ডিয়ার ক্লাব লক্ষ্যমাত্রায় ব্যাট করতে নেমে 21 ওভারে 5 উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয় এবং টুর্নামেন্টে ম্যান অব the match এবং ম্যান অব the series বিবেচিত হয় ডিয়ার ক্লাবের খেলোয়াড় দেবজিৎ ভট্টাচার্য। কমলপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সিনিয়র ক্রিকেট টুর্নামেন্টে মোট 12টি ক্লাব অংশগ্রহণ করে এবং টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হিসেবে ডিয়ার ক্লাবের ক্যাপ্টেন অনুরুদ্ধ দাস তিনি বলেন যে senior cricket tournament dear club champion হওয়াতে অত্যন্ত খুশি। সবথেকে খুশি টুর্নামেন্টের সব পুরস্কার ডিয়ার ক্লাবের খেলোয়াড়রা পেয়েছে। গোটা বিষয়কে কেন্দ্র করে তাদের বক্তব্য কি রয়েছে শুনবো।
সিনিয়র লিগে আমরা ডিয়ার ক্লাব টিম চ্যাম্পিয়ন হয়েছে আপনজনের লগে ফাইনাল খেললে। আমরা সবথেকে খুশির মানে মুহূর্ত হইল কি আমরা টিমের থেকে best bowler, best batsman, best allrounder, best catch সব আমরা টিমের থেকে আসলো। বেশিরভাগ সবটাই টিম এফর্ট আসলো। বাকি অপোনেন্ট তারাও ভালো খেলছে, তারাও আমরা অনেকটি উইকেট ফালাইছে, but at the last best team is the champion. আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এটা আজকে আমরা একটু সেলিব্রেট করবো আর কি।
কমলপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের মধ্যে ফাইনাল ম্যাচ শুরু হয়েছে। ফাইনাল ম্যাচ শুরুর মধ্যে আপনজন এবং ডিয়ার ক্লাব অংশগ্রহণ করেছে। গতদিনও যেভাবে সুন্দরভাবে ক্রিকেট টুর্নামেন্টটা চলছিল, আজও এই সুন্দরটা বজায় রয়েছে, যাতে আরও বজায় থাকে শেষ মুহূর্ত পর্যন্ত। আর আগামী দিন যেন আরও আমরা এর থেকে ভালো ক্রিকেট কমলপুরকে আরও উপহার দিতে পারি এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে যাতে ক্রিকেটটাকে আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে নিয়ে কমলপুরকে আরও কমলপুরটাকে গর্বিত করে তুলতে পারি, এই আমাদের কমলপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের আশা এবং প্রত্যাশা রয়েছে। আপনাদের সহযোগিতা এবং এলাকাবাসী থেকে শুরু করে আম্পায়ার এবং আমাদের ক্রিকেট যারা যারা রয়েছে তারা সহযোগিতাই এই কমলপুর ক্রিকেট যেন আরও সুন্দরভাবে চলে, এই আশাটুকু ব্যক্ত করে আজকের আলোচনা।
আপনারা শুনলেন ডিয়ার ক্লাবের ক্যাপ্টেন অনুরুদ্ধ দাস এবং কমলপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি রাজেন্দ্র দাসের বক্তব্য। তবে আজ তারা বিপরীত পাশের খেলোয়াড়দেরও প্রশংসা করেছেন এবং এই টুর্নামেন্টের বিষয়ে কমলপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি রাজেন্দ্র দাস তিনি বলেছেন, আজ সিনিয়র ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ক্রিকেট টুর্নামেন্ট শান্তিপূর্ণভাবেই হয়েছে এবং কমলপুরের খেলোয়াড়রা রাজ্যের মধ্যে সুনাম অর্জন করতে পারে সেই কামনাই তিনি আজ করেছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।